সেটা পালন করো। লা নাসআলুকা রিজকা, এর বিনিময়ে আমি আল্লাহ তোমাদের কাছে রিজিক চাই না। নাহানু নারযুকুকা, বরং আমি আল্লাহ তোমাদের রিজিক দিয়ে থাকি। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি যদি রাতের বেলা তাহাজ্জুদ পড়েন, আমি যে দোয়াটা শিখিয়ে দিতে চাইলাম, আর একবার হাত দেখান দেখি কে কে এই আমলটা শিখবেন। আমি নিজে এই আমলটা করি, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক আমাকে সেই দোয়া কবুল করেন, আমি নিজেও উপকার পাচ্ছি ওই দোয়াটা পড়ে। আপনাদেরকে শেখাবো। দেখি এবার হাত তোলেন জোরে দেখি, নারায়ে তাকবীর। যে কজন হাত তুলেছেন এই একজন পাঁচ হাজার টাকা দিতে পারবেন আল্লাহর ঘরে? হবে? ও ডাক্তারের কাছে যাবেন, ভিজিট দেবেন, ওই কোনোদিন বলেন না তো হাজার টাকা ভিজিট দিব কেন জি, তিনশো টাকা ভিজিট কেন দিব জি, দুশো টাকা ভিজিট কেন দিব জি, বলেন। আমাকে আগে দেন, হাজারের জায়গায় এগারোশো টাকা না, লাইনটা আমাকে আগে করে দেন। পঁচিশ নাম্বার নাম আছে, একজন গিয়ে একজনকে বলছে, ভাই শোনো না, চুরি করে দুশো টাকা দিব, শোনো না চুরি করে দুশো টাকা দিব, আর ভিজিট তো হাজার বারোশো টাকা, আমাকে একটু আগে করে দাও। আরে ভাই ট্রেনের টিকিট কেটেছে, তারপরেও পুলিশের কাছে গিয়ে বলছে, এই যে স্যার স্যার দুশো টাকা দিয়ে একটু উঠিয়ে দেন না স্যার, লাইনে আমি থাকতে পারবো না। বইয়ের পেটে বাচ্চা নাই, তাও বলছে আমার বউ প্রেগনেন্ট, আমার বউ প্রেগনেন্ট। আরে বিয়াদব, তোর বউয়ের পেটে বাচ্চা নাই তাও বলছি প্রেগনেন্ট? বলে হ্যাঁ আমাকে উঠিয়ে দাও। কিসের জন্য? ও টাকা দিয়ে উঠাবে। আর আপনি মসজিদে আপনি নামাজ পড়বেন, একটা আমল শিখাবো, নেকি পাবেন, পাঁচ হাজার টাকা চাইলাম, বলে ওইটা বাদ দিয়ে আপনি বলুন আমার ভিজিট নাই। এই ডাক্তাররা একাই ভিজিট নেবে, টিটিরা শুধু ভিজিট নেবে, পুলিশরা ভিজিট নেবে, মাস্টাররা ভিজিট নেবে, আর মৌলভী সাহেবদের ভিজিট নাই। বলে আমরা যেটা দেবো আপনি চোখ বন্ধ করে থাকবেন, লম্বা পকেটের মধ্যে হাত ভরে দেবো। সুবহানাল্লাহ। আর একবার হাত তোলেন দেখি কারা কারা আমলটা শিখবেন। নারায়ে তাকবীর। পাঁচজন আছেন, পাঁচ হাজার দেবেন, এক হাজার করে পাঁচজন। একটু চা চলে এসছে, চা খেয়ে নেবো। আছেন ভাই, এক হাজার করে পাঁচজন, দোয়া করবো ইনশাল্লাহ। আপনারা তো জানেন যে চতুর্বেদী আপনাদের গ্রামের পুরাতন বক্তা, নতুন নয়, বুঝলেন? রুজি মানুষের কেউ কাটতে পারে না, রুজি আমার আছে বলে আমি এসেছি, সে হ্যান্ডবিলের নাম থাক আর না থাক, রুজি আমার আছে বলে তো এসেছি নাকি? এই জায়গার দানা আছে যে অমুক দিন গিয়ে তুই চারটার সময় ভাত খাবি ওই জায়গায়, ঠিকই এই জায়গায় এসে আমি চারটায় ভাত খেয়েছি। তো যাই হোক, একটা করে হাজার টাকা আল্লাহর ঘরের জন্য পাঁচজন, কোন ব্যক্তি সর্বপ্রথম ফার্স্টে?
দেখি কোন ভাগ্যবান আছেন ভাই বাবজিরা। একজন কোন ব্যক্তি ফার্স্টে দেখি বলেন, একজন মাত্র এক হাজার করে। হ্যাঁ, এই বেশি কিন্তু চাইবো না, আমি ওয়াদা করছি আজকে, কারণ অন্য অন্য বছর হাত ধরে ধরে নিয়েছি তো, তো আপনারা ভাবছেন যদি এত স্বভাব খারাপ হাত ধরে ফের বেশি চাইবে। এক হাজার করে চাইছি তো এক হাজার, এক টাকাও বাড়াবো না। দেখি এক হাজার করে পাঁচজন হাত তোলেন দেখি, নগদ হোক বা বাকি হোক। ও ভাই, কোনো ভাই সর্বপ্রথম ভাগ্যবান নাই? দেখি আপনি নাকি? আপনার হাতটা কিন্তু আগাচ্ছে, মন অর্ধেক অর্ধেক হয়ে গেছে আপনার। হ্যাঁ, বলে দেন দেখি একটা হাজার। নারায় তাকবীর। আপনার নাম ভুলে গেছি, কি নাম? হ্যাঁ, আলম হোসেন, নাম লিখে নেন। আলম হোসেন সর্বপ্রথমে এক হাজার টাকা। সাহস দেখেন, চুল দাড়ি সব পেকে গেছে, তাও সাহস, সামনে বসে আছে যে চাঁদা চাইলেই ফার্স্টে আমি। চারজন আর কেউ আছেন? চারজন দেখি, চারজন, একটা টাকাও বাড়াবো না আমি। হ্যাঁ, একটা টাকাও বাড়াবো না আজকে। চারজন আর বলেন, সময় নষ্ট হচ্ছে। চারজন বলেন আর কি ভাই? এই বাবজি পকেটে হাত দিচ্ছে, দেখেন দিন। হ্যাঁ হ্যাঁ, এই পকেটে হাত দিচ্ছে। এখানকার বয়স্ক মানুষরা আগেই দান দেয়, আমি তো জানি, আমি তো কয়েক বছর আসছি। কত? এক হাজার? এই দেখেন, নারায় থাকবে, উঠে চলে আসছে। দেখেন, একটা আমল শিখবে, আমলের ভিজিট। সুবহানাল্লাহ, এক হাজার। কি নাম বাবজি? নাম ভুলে গেছি। মফিজউদ্দিন, হাজি মফিজউদ্দিন সাহেব। এই দেখেন এক হাজার টাকা নিয়ে চলে এসছে নগদ, বাকিটা কি নাই। সুবহানাল্লাহ। হ্যাঁ, মাস্টার রিয়াজউদ্দিন সাহেব আড়াই হাজার। ও মাস্টার দা, একটু দেখা করেন না সামনে, অসুবিধা আছে? বলি আপনার অসুস্থতা আছে? হ্যাঁ, না দাবি করব না, শুধু একটু মোসাফা করব। হ্যাঁ, এটা কার? ও, একজন বেনামি, একজন দিয়ে গেছেন। হ্যাঁ, দাবি করব না, হয়তো চার আঙুলে চারশো হয়, পাঁচশো টাকা আর নিব আর। সুবহানাল্লাহ, উনি জানে যে হাত মোসাফা করছে মানে পাঁচশো লাগবে। নারায় থাকবে। আয় আল্লাহ, বেনামিতে তোমার বান্দা এক জায়গাতে ছিল, ছিল বলে খুশি মনে এক হাজার টাকা দিল। যে নিয়তে যে কারণে দিলেন তিনি দান, দানকে কবুল করেন গো সুবহান। নারায় থাকবে।
আয় আল্লাহ, মাস্টার সাহেব নামে আল্লাহ তোমার বান্দা এসে পঁচিশশো টাকা দিল আল্লাহ তোমার ঘরেতে। আরো পাঁচশো টাকা দাবি করলাম, না থাকতে পারিয়া তিন হাজার টাকা পূর্ণ করলেন পাঁচশো টাকা দিয়া। যে নিয়েতে যে কারণে তিনি দিলেন দান, দানকে কবুল করো ও গো মহান, ও গো সুবহান। নারায়ে তাকবীর। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। চেয়েছিলাম কজনার কাছে? পাঁচজন। এসছে কজন? তিনজন। আর কজন বাকি আছে? দুজন বাকি। দুজন বাকি আর একটা করে হাজার। দেখছেন, আমি বলেছি না যে এই এলাকার বয়স্করা আগে ওঠে? সুবহানাল্লাহ। আমার স্টেজ বাঁধা আছে, নাহলে আমি আগিয়ে যেতাম বাবজি, আপনার কষ্ট দিতাম না। ইনি মেহমানদের খুব খাতির করেন। আমি যতবার এসেছি, পাঁচ চারশো বাকি, ছশো আছে। আপনার নামটা জানা হলো না। আয় আল্লাহ, আব্দুল হাকিম নামে আল্লাহ তোমার বান্দা ছিল, বয়স্ক বান্দাই আল্লাহ ছশো টাকা দিল, নগদ ছশো, চারশো বাকি তোমার খাতায় লেখা। আয় আল্লাহ, তুমি এই যত গুনাহ আছে সব মাফ করে দাও খাতা। আমিন ও আমিন ও আল্লাহ, আমিন ও আমিন। মোদের দোয়া কবুল করো রব্বাল আলামিন। আয় আল্লাহ, আলম নামে তোমার বান্দা বসিয়া যে ছিল, এক হাজার টাকা নগদ তিনি উঠিয়া যে দিল। সবাই দিল নগদ, নগদ না থাকতে পারিয়া নগদ তিনি রেখে বাকি খাতা কাটাইয়া। আয় আল্লাহ, যে নিয়েতে আলম সাহেব দিলেন তিনি দান, দানকে কবুল করো ও গো সুবহান। বেতাখালের বয়স্ক মানুষ আয় আল্লাহ কত ভালো, উঠে উঠে তারা দান দিতে চলে এলো। নারায়ে তাকবীর। বাবজির নাম কি?